লাইভ সম্প্রচার। আজকে আমি সরাসরি যুক্ত হয়েছি ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের পাড় থেকে, যেটিকে থানার ঘাট বলে আমরা জানি। এখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে ব্রহ্মপুত্র নদের অবস্থা এবং এখানকার নদীতে অনেক নৌকা চলছে এবং এখানে আজকে দুই তিন দিন ধরে খুব মৃদু বাতাস এবং বৃষ্টির বৃষ্টি হচ্ছে, সে কারণে হয়তো নদীর পানিতেও একটু আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে নদীর পানিতেও ঢেউ আছে এবং অসাধারণ একটি মুহূর্ত। এবং আমরা দেখতে পাচ্ছি ওই পাশ থেকে একটি ট্রলার আসছে এবং নদীর বুক দিয়ে, যেটি আমরা এই বৃষ্টি হওয়ার কারণেই দেখতে পাচ্ছি, কারণ সচরাচর এগুলো পানি বেশি পানি না থাকলে চালানো যায় না। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে খুব সুন্দরভাবে এখানে চালা চালাতে চালাতে পারছে ট্রলারটি। আপনারা একটু লক্ষ্য করেন, অসাধারণ একটি পরিবেশ। আমরা যদি নদীর ওই প্রান্তে যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে পারবো এখানে পাওয়ার পয়েন্ট, ময়মনসিংহের পাওয়ার পয়েন্ট একদম নদীর অপোজিটেই অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নদীতে হাজারো মানুষ নিজের জীবিকা নির্বাহ করে। আপনারা যদি একটু ডান পাশে লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন এখানে যদি আসলে নৌকা যদি না চলে এখানে অনেক মানুষের রিজিকের অসুবিধা হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নদী পার হওয়ার জন্য এখনো মানুষ নৌকার ব্যবহার করে। আমাদের ময়মনসিংহে ব্রিজ থাকা অবস্থাও কিন্তু মানুষ এই নৌকার ব্যবহার এখনো করছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতেই পাচ্ছেন, মানে নৌকার অপেক্ষায় মানুষ দাঁড়িয়েছিল, নৌকার অপেক্ষায় দাঁড়িয়েছিল। নৌকাটি দাঁড়ানোর সাথে সাথে তারা আবার নৌকা নদীর ওই পারে যাওয়ার জন্য নৌকায় অবস্থান করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন নদীর একটা বিশাল ঢেউ, মানে আসলে মনোমুগ্ধকর একটি ঢেউ। আমাদের মনে হচ্ছে আমরা একদম সাগর পারে অবস্থান করছি, মানে অসাধারণ একটি ঢেউ আমরা ইতিমধ্যে দেখতে পেলাম। কারণ পানির অবস্থাটা এখন একটু বেশি এবং নদীতে স্রোত আছে, বাতাসের কারণে যেই স্রোতটি আমরা দেখতে পাচ্ছি ঢেউ, আসলে এরকম বড় বড় ঢেউ আসলে এই নদীতে এখন দেখাই যায় না, কারণ ব্রহ্মপুত্র নদ বর্তমানে একদম ছোট হয়ে গেছে। আমরা এই প্রান্ত থেকে একটা সময় ওই প্রান্ত থেকে এই প্রান্ত আমরা দেখতে পেতাম না, কিন্তু বর্তমানে আমরা এই পরিবেশটি দেখতে পারি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদীর পার ঘেঁষে যে বাঁধটা হয়েছে, বাঁধটার ওই পাশেই আপনার অনেক দালান কোঠা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পরিবেশ। আসলে আমরা যদি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম তাহলে হয়তো পুরোপুরি আপনাদেরকে দেখাইতে পারতাম। অসাধারণ একটি মুহূর্ত এটি।
ময়মনসিংহে এখনো একদম মনোমুগ্ধকর বাতাস বয়, কারণ এখানে গাছপালা প্রচুর পরিমাণে গাছপালা আছে। অন্যান্য শহরের তুলনায় ময়মনসিংহ সিটিতে প্রচুর পরিমাণে গাছপালা আছে। আমরা এখন যে স্থানটিতে আছি এটি একদম থানার অপোজিটে একটি ঘাটে। এখান থেকে আমরা বর্তমান পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই নদীর একটি বিশেষত্ব আছে, ব্রহ্মপুত্র আসলে এটি নদী নয়, এটি হলো নদ, ব্রহ্মপুত্র নদ। এই নদের সাথে অনেকগুলো শাখা প্রশাখা নদী মিলিত হয়েছে, কিন্তু এটার আসলে ছোট হওয়ার কারণে এই নদীটি মোটামুটি বিলুপ্তর পথে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা সহজেই দেখতে পারবেন এই পার থেকে ওই পার। কিন্তু একটা সময় এই নদীটি নদটি এতই বড় ছিল এই পার থেকে ওই পার দেখা যেত না, কিন্তু এখন ছোট হওয়ার কারণে এই পার থেকে ওই পার দেখা যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা বয়ে যাচ্ছে, অসাধারণ। আসলে এইসব মুহূর্তগুলো খুবই অসাধারণ। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্রহ্মপুত্র নদের পাশের পরিবেশটি। আর এই নদে প্রচুর পরিমাণে বালু উত্তোলন করা হয়, যা প্রচুর পরিমাণে উত্তোলন করার পরেও এর শেষ হয় না। এরকম একটি নদ ময়মনসিংহে অবস্থিত। কখনো যদি আপনারা আসেন যে ময়মনসিংহে ঘুরে যাওয়ার জন্য, অবশ্যই আপনারা জয়নাল আবেদিন পার্ক, পার্কের পাশে যে আমাদের ব্রহ্মপুত্র নদটি বয়ে গেছে সেখানে অবশ্যই যাবেন। এবং ওখানে আপনারা গেলেই দেখতে পারবেন অনেক পালতোলা নৌকা আছে, যেটায় আপনি যদি বসেন আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আপনারা এই নদটিকে ময়মনসিংহের ঐতিহ্য আমরা বলে থাকি। অসাধারণ একটি মনোমুগ্ধকর আজকের এই পরিবেশটি। আজকে যারা ঘরে বসে আমাদের এই লাইভটি দেখছেন আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন যে আজকের যে অসাধারণ একটি সুন্দর কি বলবো এক ঠান্ডা পরিবেশে আমরা এই লাইভটিতে যুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ঘরে বসেই যারা দেখছেন তারা অবশ্যই এর পাশে যে বাতাসটা বয়ে যাচ্ছে, মুগ্ধ বাতাসটা, এটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমরা চেষ্টা করলাম ব্রহ্মপুত্র নদের পাশে লাইভটি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক, আমরা এখানেই নদী নদটি থেকে বালু উত্তোলন করে এখানেই রাখা হয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বড় বড় স্টিলের পাইপের মাধ্যমে এই বালুগুলো উত্তোলন করা হয়। আমরা আসলে আজকে তেমন নদের কোনো প্রকার আমরা এরকম মেশিন দেখতে পাই নাই। আমরা যদি দেখতে পেতাম আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করতাম। অনেকেই হয়তো জানেই না কিভাবে বালু উত্তোলন করা হয় বা বালু তৈরি, এটা অনেকে জানে না। আমরা কোনো এক লাইভে বা কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে বালু উত্তোলন করা হয়, নদী থেকে বালু উত্তোলন। অনেকের আসলে আমরা যারা এইসব বিষয়ে জ্ঞান রাখি না তারা হয়তো একদমই জানি না যে বালু কোথা থেকে আসে। আমরা দালান কোঠায় অবশ্যই বসবাস করি, কিন্তু বালুর উৎপত্তিটা কোথায় এটা আমাদের জানা নেই। আমরা কোনো একটি লাইভে বা ভিডিওতে আপনাদেরকে বালু উত্তোলনের সম্পূর্ণ দৃশ্যটি একদম প্রাথমিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রহ্মপুত্র নদের খুব পাশে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই নদীর নদের খুব নদের বর্তমান পরিবেশ। আর আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতেই পারবেন আকাশে আজকে মেঘ বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। আসলে এই মুহূর্তগুলো খুব ঠান্ডা হয়, আসলে খুব ভালো লাগে এবং একটি মৃদু বাতাসের কারণে আমাদের প্রচন্ড ভালো লাগছে।
বড় মসজিদের
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বসন্ত টেলিভিশনের লাইভ সম্প্রচার।
যা একটা লোক আসলে দু একটা কথা বলি, আর সামনে যা।
বড় ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা ব্রহ্মপুত্র নদীর খুব কাছে দাঁড়িয়ে আছি এবং একটা মৃদু বাতাস বয়ে যাচ্ছে। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আজকে আমাদের মাদ্রাসা খোলা হয়েছে, এই মাত্র আমি আসলাম, আসে নদীর পাড়ে আসলাম। পরিস্থিতি ভালো লাগতেছে আমার কাছে।
আর নদীর পাড়ে আসলে কেন আসেন? আপনার কেন এবার নদীর পাড়ে আসতে মন চায়?
নদীর পাড়ে আসতে আসলে আসলে আমার মনটাও ভালো হয়, আর এই বাতাস, নদীর পাড়ে বাতাস আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য।
আজকের পরিবেশটি খুব সুন্দর সুন্দর এবং নদীতে আমরা দেখতে পাচ্ছি স্রোত বয়ে যাচ্ছে, এরকম আসলে দেখা যায় না ব্রহ্মপুত্র নদী।
সুন্দর, অনেক সুন্দর। জি। জি জি। জি না,
আপনার সার্বিক দিক আপনি দেখে আপনার কেমন লাগছে একদম সারাদিনের পরিবেশটি?
অনেক খুবই ভালো লাগতেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, একজনের সাথে আমরা কথা বললাম এবং দেখানোর চেষ্টা করলাম ওনার মন্তব্যটি ব্রহ্মপুত্র নদ নিয়ে কেমন লাগছে, সেই মন্তব্যটি আমাদেরকে জানান জানতে চেষ্টা করলাম। কারণ আমরা দেখতে পাচ্ছি দুইজন বাচ্চা, তারাও এসেছে নদীর পাড়ে। আসো। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
বারে
নদীর পাড়ে এসেছো কেন?
অনেক ভালো লাগে বাতাস।
ভালো লাগে? এ আসলে তোমরা কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
বড় মসজিদ।
বড় মসজিদে। আসলে বড় মসজিদের খুব কাছেই এই ব্রহ্মপুত্র নদ। এই নদ বিষয়ে তুমি কি জানো আমাদেরকে বলো, কিছু জানলে বলো যে ব্রহ্মপুত্র নদ বলতে পারবে না? ঠিক আছে, ঠিক আছে, বসো। সুপ্রিয় দর্শক, একজন শিশু, সেও আসে ব্রহ্মপুত্র নদের আজকের এই ঠান্ডা পরিবেশটি উপভোগ করার জন্য। আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদ। আমরা আরেকজনের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই ব্রহ্মপুত্র নদ সম্বন্ধে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এই ব্রহ্মপুত্র নদ একটি মানে ময়মনসিংহের ঐতিহ্য, এটি নিয়ে আপনি কি কি জানেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
এটা বিষয়টা হলো, এই নদীর পাড়ে আমরা এই সাইডটা অনেক ছোট থেকে বড় হয়েছি বললেই চলে। আমরা যেটা দেখছি, একসময় এই নদীটা পুরা দমে ভরা ছিল। এই নদীর মধ্যে অনেক বড় বড় বোয়াল মাছ, অনেক ভালো ভালো মাছ পাওয়া যেত, এবং কি বাইরে থেকে অনেক লঞ্চ টঞ্চ এগুলিও আসতো। কিন্তু হ্যাঁ, নদীর টা হঠাৎ করে এখান দিয়ে একটা বিদ্যুতের জন্য একটা ব্রিজ হয়েছিল, গজারি গাছ গাইরা। এই ব্রিজটা হওয়ার পর থেকে আবার এন দিয়ে একটা বেড়িবাঁধ হলো। এরপর থেকে নদীটা আস্তে আস্তে শুকায় গেল, আমরা যেটা আর কি নিজের চোখে দেখতে পাচ্ছি।
একটা সময় এই নদটিতে আপনার এই পার থেকে ওই পার দেখা যেত না, এখন আমরা অনায়াসেই দেখতে পারি।
হুম।
এবং এখানে এই নদী থেকে অনেকের রিজিকের ব্যবস্থা ছিল, যে যেরকম মাছ ধরতো এবং নৌকা দিয়ে মানুষ পারাপার।
মালামাল নিয়ে আসতো অনেক।
এখন এটা একদমই কমে গেছে। আপনার কাছে কেমন কি মনে হচ্ছে?
এই জিনিসটা আসলে আমাদের তো খুবই দুঃখজনক, খারাপ লাগে, কারণ আগের মতো যেরকম নদীর ঢেউ দেখতে পারতাম সেই ঢেউটা দেখতে পাই না। নদীর যে অনেক বড় বড় ট্রলার আসতো মালামাল নিয়ে, কলার নৌকায়, বেগুনের নৌকা, তারপর পাটের নৌকা, শোলার নৌকা, এরকম অনেক আসতো। আবার জাহাজও আসতো, জাহাজে করে মালামাল আসতো। তারপরে আরো অনেক আনন্দ পাইতাম তখন এই নদীর মধ্যে।
একটা সময় শিশুরাও এখানে গোসল করতো।
হ্যাঁ হ্যাঁ, হাতার পাততো, আমরা নিজেরই তো অনেক সময় হাতার পাচ্ছি, নদীর খেলাধুলা করছি, কিন্তু সেই বিনোদনগুলো আমাদের মাঝে আর নেই। তাই মাঝে মাঝে আসে একটু অনুভব করি সেই অতীতের স্মৃতিগুলো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, একজনের সাথে আমরা কথা বললাম এবং ওনার সেই স্মৃতির সময়টুকু আমাদের সাথে শেয়ার করলো যে এই নদকে ঘিরে ওনার যে আগের যে ছোটবেলার স্মৃতিগুলো ছিল সেই বিষয়টি উনি একটু আমাদেরকে শেয়ার করলো। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদীর পাড় থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বসন্ত টেলিভিশনের লাইভ সম্প্রচার। নৌকাতে মানুষ পারাপার হচ্ছে। আমরা একটু যদি ডান পাশে দেখাই, মানুষ এখানে এখনো নৌকার ব্যবহার করে, কারণ এ পার থেকে ওই পারে যাওয়ার জন্য ব্রিজ থাকা সত্ত্বেও এই এই নৌকা এখনো মানুষ ব্যবহার করে এবং দীর্ঘ সময় অপেক্ষা করে এই নৌকার জন্য অপেক্ষা করে। সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই ব্রহ্মপুত্র নদ। আসলে আহ আগের যে মানুষ ছিল তারা এই নদকে নিয়ে যেরকম ওনাদের মন্তব্য ছিল, আস্তে আস্তে এই নদ মানুষ ভুলে যাচ্ছে। এই নদের সংস্কার এবং নদকে ঘিরে পরিকল্পনা করার জন্য অনেকেই দাবি করছে যে ডিসি মহোদয়ের কাছে এবং প্রশাসনের কাছে উনি অনেকেই দাবি করছে যেন এই নদটিকে সংস্কার করা হয়, কারণ এই নদকে ঘিরে মানুষের অনেক স্মৃতি এবং এই নদকে দিয়েও ময়মনসিংহের একটি ঐতিহ্য বয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদের কাছ থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম। অনেকেই এই নদটি দিয়ে নদীর পারাপারের জন্য এই ঘাটটি ব্যবহার করে এবং এখানে সবাই ওপারে যাওয়ার জন্য এই নৌকার ব্যবহার রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদ থেকে সরাসরি লাইভ সম্প্রচার আমরা দেখানোর চেষ্টা করছি। ময়মনসিংহের অনেক জ্ঞানী মানুষ আছে যারা এই নদকে নিয়ে এখনো চিন্তা করে এবং লেখালেখি করে। এরকমই আমরা একজনের সাথে কথা বলবো যিনি এই নদকে ঘিরে ওনার অনেক স্মৃতি রয়েছে।
ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই ব্রহ্মপুত্র নদ একটি সময় খুব আহ মানুষের অনেক স্মৃতি বহন করে আছে এবং ময়মনসিংহের একটি ঐতিহ্য। আপনি এটি নিয়ে একটু যদি কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসলে এই ব্রহ্মপুত্র নদের নাব্যতা ফিরিয়ে আনার জন্য সরকার ইতিমধ্যে একটা খননের যে উদ্যোগ গ্রহণ করেছে, সেই খননের ধারাবাহিকতা ফাইভ পার্সেন্ট খননও এখনো হয়নি। আমাদের জামালপুর ইসলামপুর এলাকায় যমুনা নদীর থেকে যে শাখাটা বের হয়ে আসছে, ওখানে আমরা যতটুকু জানি ভূমিকম্পের কারণে ওই অঞ্চলটা উঁচু হয়ে গেছিল। উঁচু হয়ে যাওয়ার কারণে নদীর যে নাব্যতা সেটা হারায় ফেলছে, পানিটা ঠিকমতো আসছে না। যদি ওই অঞ্চলটা খনন করা হয় তাহলে ব্রহ্মপুত্রের নাব্যতা ফিরে পাবে বলে আমরা মনে করছি। তো ইনশাল্লাহ দেখা যাক, এই খনন কার্যে দুর্নীতি অনিয়মটা অনেকটা কমিয়ে এনে সরকার যদি এটার উপর দৃষ্টি রাখে তাহলে এই নদী পুনরায় নাব্যতা ফিরে পাবে এবং আগের মতো লঞ্চ সহ বিভিন্ন ভারী যানবাহন চলাচলের সুযোগ সৃষ্টি হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ওনার গুরুত্বপূর্ণ একটি মন্তব্য আমাদেরকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেওয়ার জন্য। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ব্রহ্মপুত্র নদের থানার ঘাটের সেই ঘাটটি থেকে এবং দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ব্রহ্মপুত্র নদের বর্তমান সার্বিক পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ব্রহ্মপুত্র টেলিভিশন। পরবর্তী একটি লাইভ নিয়ে অবশ্যই আবার যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।